এবার পকেটমানের শিকার বার অ্যাসোসিয়েশনের এক আইনজীবী খোদ মালদহ জেলা শাসকের দপ্তরের সামনে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল চোরের কুকিরটি শনিবার দুপুর আনুমানিক একটা নাগাদ ঘটনা প্রকাশ্যে আসতে ব্যাপক চাঞ্চল্য কোর্ট চত্বর জানা গেছে আইনজীবী মোহাম্মদ মুজিবুর রহমান চলতি মাসে ষোলোই ডিসেম্বর দুপুরে খাবারের উদ্দেশ্যে জেলা শাসকের দপ্তরের নিকট অবস্থিত এক হোটেলে যান খাওয়া দাওয়া সেরে ফিরে আসার পর পকেটে হাত দিতে চক্ষুচর কাজ দেখেন নেই তার কয়েক হাজার টাকার সমেত প্রয়োজনীয় নথি তার বক্তব্য পকেটে বেশ কয়েক হাজার টাকার সমেত প্রয়োজনীয় নথি ছিল অন্যদিকে শনিবার সেই ঘটনার সিসিটিভি ফুটেজ সামনে আসতে ধরা পড়ল সেই চোরের কুকিরটি দেখা যায় টুপি পড়া এক যুবক পরনের সাদা টি শার্ট সে খাওয়ার উদ্দেশ্যে সেখানে ঢোকে এবং সেই আইনজীবীর পকেট থেকে টাকা সমেত প্রয়োজনীয় নথি বের করে ঘটনায় আইনজীবী মুজিবুর বাবু ও বার অ্যাসোসিয়েশন ইংরেজ বাজার থানায় দ্বারস্থ হয়েছে। লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ইংরেজ বাজার থানায় লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্তে ইংরেজ বাজার থানার পুলিশ বার অ্যাসোসিয়েশন সহ সভাপতি অরবিন্দ ব্যানার্জি তিনি বলেন এই ঘটনা নক্কারজনক আমরা এই

খাওয়া দাওয়ার পরে আমি এসেছি খেয়ে খেয়ে বারে এসেছি বারে আসা দেখছি যে হঠাৎ টাকা ছিল পিছনে আমার কয়েক হাজার টাকা ছিল দেখছি টাকা নেই আর কিছু ডকুমেন্ট নেই তারপরে দিকে বললাম যে হয়তো কোথাও পরিছা নাকি করে তারপরে কালকে তারপরে আমরা ওটাকে বারেও আমরা দেখলাম ই করে সিসি ক্যামেরা ওখানে কিছু নেই তারপর আমার সন্ধ্যা হয়েছিলো হোটেল ওই হোটেলে গিয়ে ক্যামেরা সেই ষোলো তারিখে দেখলাম দেখার পরে দেখা যাচ্ছে যে আমার পিছনে একজন দেবা বলে একজন বালুর চার চিন্তা পদ্ম ও আমার ওই পিছনের পকেটেই ছিল সে কয়েক হাজার টাকা এবং ডকুমেন্টগুলো বই বের করেছে হ্যাঁ হ্যাঁ শনাক্ত করা গেছে সবাই শনাক্ত করেছি ও আচ্ছা নাম মোহাম্মদ মুজিবুর রহমান এই বিষয় নিয়ে হ্যাঁ হচ্ছে আর

এবং সেটা আমরা কীভাবে আইডেন্টিফাই করলাম উনি খুব শান্ত টাইপের আমাদের অ্যাডভোকেট এবং দীর্ঘদিন ধরে আমাদের মালদা বাড়ে প্র্যাকটিস করে সিনিয়র অ্যাডভোকেট আমাকে এসে বললো এরকম ব্যাপার বলছি চলো তো গিয়ে আমরা যখন ওখানকার টিভি সার্চ করলাম সার্চ করতে করতে দেখছি যে হ্যাঁ একটি ছেলে দে দেবা বলে বালুচরের বাড়ি মহিলা থানার পাশে বাড়ি সে ওর পকেট থেকে সেই বাড়ি ব্যাগটা বের করে তখন আমরা আইডেন্টিফাই করি যে এই দিস ইজ দ্য পার্সেন এবং এই শুধু তাই নয় এর আগে যখন আমাদের বাড়ি চুরি হয়েছে সাইকেল চুরি তখনও তিনি তিনি ছিলেন এই দেবাই ছিল তো তাকে ধরতে আমাদের অসুবিধা হয়নি আমরা দ্বারস্থ হয়েছি থানার এবং থানায় আমরা এই জানাবো আমরা আমরা সব রেডি করে রেখেছি হ্যাঁ আমরা অতি সত্তর এই দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক এবং আমাদের লয়ারের যে টাকা পয়সা এবং ডকুমেন্টগুলো ফেরত দেওয়া হোক এটাই আমরা প্রশাসনের কাছে দাবি করছি আমরা মালদা বার এসোসান থেকে অ্যাকচুয়ালি এটা তো আমরা বলতে পারি না সেরকমভাবে সব যারা দোকানদার যারা ছিল তারাও বললো যে এরকম কোনোদিন আগামী দিনে হয়নি তবে যে জিনিসটা হচ্ছে খুব খারাপ জিনিস এগুলোতে তো সজাগ থাকা দরকার এই সমস্ত চোররা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে সেই জায়গাটাতে প্রশাসনেরও একটু দৃষ্টি আকর্ষণ হওয়া উচিত আমরা মনে করি কারণ এর আগেও আমাদের বার থেকে হ্যাঁ প্রকাশ্য দিবালোকে সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেল হ্যাঁ এইসব আমরা এগুলো প্রতিবাদ করছি যে এগুলো একটু সজাগ হয়ে এই এদেরকে টাইট করা খুব দরকার আমি মালদাবারের ভাইস প্রেসিডেন্ট অরবিন্দ ব্যানার্জি